আজকে কিন্তু একজনের অন্নপ্রাশনে এসেছি আমরা নেমন্তন্ন খেতে। এই যে থালা সাজানো দেখছো, এটা হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি থেকে আনা প্রসাদ। সেই প্রসাদ খেয়েই কিন্তু আজকে তার মুখে ভাত হলো। কার মুখে ভাতে এসেছি তার সাথে পরিচয় পরে করাবো, এখন সে ঘুমাচ্ছে। আর এই যে দিদিভাই, এই দিদিভাইয়ের ছেলেরই কিন্তু আজকে মুখে ভাত। আর এই দেখো ও ঘুমাচ্ছে। ওর মুখে ভাত হয়ে যাওয়ার পর ওই পাঞ্জাবি পরেছিল, অনেক কিছু পরার জন্য সেই গরমে একটু অস্বস্তি হচ্ছিল ওর, সে কান্না করতে করতে এখন ঘুমিয়ে পড়েছে। আর ঘুমন্ত অবস্থায় তো আর ছবি তুলবো না, সেই জন্য পরে দেখাবো। আর এখানে কিন্তু মা আর আমি বসে আছি, আর ওই মানে বাবুটাকে যে টেক কেয়ার করে সে আর কি এখানে ওকে সামলাচ্ছে। আর দিদিভাই ওখানে, আর বাকি গেস্টরা সব ছাদে খেতে গেছে। আমরা একটু দেরিতেই এসেছি, যেহেতু আমাদের কাল ওষুধ চলছে, অনুষ্ঠানে থাকবো না, তার মধ্যেও একটু দেরি হয়েই গেছে দুজনারই। আর আমি যখন বেরোচ্ছিলাম তখন এত দেরি হয়ে গেছিলো আর ব্লগ করিনি, তাই এই বাড়ি থেকে এসেই একদম ব্লগটা শুরু করলাম। আর এখানে মা কিন্তু নিচে ওই প্রসাদ খাচ্ছিল, আর বারবার এই দেখো আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি বসেছিলাম একটু দেরি হয়ে, আমাদের আসতেও দেরি হয়েছে, খেতে বসতেও দেরি হচ্ছিল, যে বর আসবে তারপরে খাবো। ততক্ষণে আমার যত খিদেটা একটু হলেও মেটে, সেই জন্য মা আবার প্রসাদগুলো একটুখানি আমাকে মুখে দিয়ে দিচ্ছিল। সেই খেয়ে জল খেয়ে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে শেষ মুহূর্তে যখন লাস্ট ব্যাচ চলছে তখন আমরা খেতে এসেছি। আর এই যে পাঞ্জাবি পরা যে দাদাভাইকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে মানে যার অন্নপ্রাশন তার কিন্তু বাবা। আর এই দেখো প্রথমে আমাদের একটুখানি করে প্রসাদ দিল, তারপরে পড়লো সাদা ভাত, সাথে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর মাছের মাথা দিয়ে মুগ ডালটা যতগুলো আইটেম খেয়েছি তার মধ্যে ছিল সেরা। আর সেই ঝুরঝুরে করে আলু ভাজা, বেস্ট কম্বিনেশন। তো এটা দিয়ে খাওয়া শুরু করলাম। তারপরেই পড়লো পটলের দোরমা, ভেতরে চিংড়ি মাছ দিয়ে পুর ভরা ছিল। আর পটলের দোরমাটাও বেশ ঝাল ঝাল ভালোই ছিল খেতে। তো পটলের দোরমা দিয়ে খেয়ে শেষ করে তারপরে পাতে পড়ে গেল পার্শে মাছ। তো পার্শে মাছটাও বেশ ভালোই ছিল খেতে, মানে রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল। তারপরে পড়েছিল কাতলা মাছ। আর এখানে আমি কাতলা মাছের ঝোল নিয়ে নিই, একটুখানি আবার ডাল আর আলু ভাজা নিয়েছিলাম, কারণ ওই মাছের ঝোলের থেকে আমার এই ডালটা এত ভালো লেগেছিলো, ওই জন্য শেষ পাতে আবার একটু ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। তারপরে ছিল আমার সব থেকে প্রিয় আমের চাটনি আর পাঁপড়। মানে চাটনি আমার যে যা কিছুরই হোক না কেন, চাটনি পাঁপড় আমার খুব ভালো লাগে। আর শেষ পাতে মিষ্টি আর হচ্ছে দই, তারপরে আইসক্রিম, হজমোলা এগুলোও কিন্তু ছিল। খাওয়া দাওয়া তো হলো, কিন্তু যার অন্নপ্রাশনে এসেছি তাকে কিন্তু দেখানো হলো না, তাকে দেখাবো পরের ব্লগে। আজকের মতো টাটা।